আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা হয়তো জানেন না, দুর্যোগের কারণে রবি সিমে 250 MB এবং 20 মিনিট একদম ফ্রি দিচ্ছে। যাদের রবি সিম আছে তারা সবাই এই অফারটি নিতে পারবেন একদম বিনামূল্যে। তো কিভাবে অফারটি নিতে পারবেন তা আজকে এই ভিডিওটির মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। অফারটি নেওয়ার জন্য আপনাকে প্রথমেই চলে যেতে হবে ফোন প্যাডে। ফোন প্যাডে গিয়ে একটি কোড ডায়াল করতে হবে। তো আমি প্রথমে চলে যাচ্ছি ফোন প্যাডে। ফোন প্যাডে গিয়ে আপনারা এই কোডটি ডায়াল করবেন *212*01# দিয়ে আপনার রবি সিমে কল করে দেবেন। তো আমি আমার রবি সিমে কল করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, thank you, your request has been recorded and will be processed, মানে আমার রিকোয়েস্টটি সাকসেসফুল হয়েছে। কিছুক্ষণের মধ্যে আমাকে একটি SMS এর মাধ্যমে জানিয়ে দিবে তারা।